আপনারা দেখছেন Haldibari Times. আর জি করের নরকীয় ঘটনার প্রতিবাদে হলদিবাড়িতে পথে নামল ব্যবসায়ী সমিতি। বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যবসায়ীরা নিজ নিজ ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রতিবাদে সামিল হন। এই দিন দুর্গা মণ্ডপের সামনে থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সেখানে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। ওই ঘটনার নিন্দা প্রকাশ করে দোষীদের চরম শাস্তির দাবি তোলেন।
We want justice. We want justice. We want justice. We want justice.
এখানে আমাদের আছে।
এর মধ্যে আঙুল দেখা হবে।